সিগারেট খাওয়ানেওয়ালা ব্যক্তি জানার পরেও নিজেকে বিপদের দিকে নিয়ে যায়। ঠিক মুসলমান জানে নামাজ না পড়লে আল্লাহর আযাব, জাহান্নামের আযাব, কিন্তু তারপরেও ওই সিগারেট খাওয়ানেওয়ালা ব্যক্তির মতন আল্লাহর হুকুম মানে না। কথা কন ঠিক কিনা? মুসলমান বাবাজিরা, এই মাহফিল থেকে আমি আপনাদেরকে চারটা আমলের কথা বলবো, দিলের কান লাগাইয়া শুনবেন। এক নম্বরে আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি যুদ্ধের ময়দানে যাবে। সাহাবী বললেন, আলহামদুলিল্লাহ, আমি কাফেরদের সাথে ইসলামের জন্য আমি লড়ব, কালেমার জন্য আমি কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করব। এই সাহাবী বাড়িতে যাওয়ার পরে তার ঘরের ভিতরে একটা বয়স্ক মেয়ে ছিল, অবিবাহিত। এই মেয়েটাকে বলতেছে, ও মা, আমি তো যুদ্ধের ময়দানে যাব, আমার দায়িত্ব ছিল তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া। ভালো দিনদার একটা যুবক দেখে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া ছিল আমার কর্তব্য, কিন্তু আমি তো যুদ্ধের ময়দানে যাইতেছি। যুদ্ধের ময়দানে যাওয়ার পর যদি আমি শাহাদাত বরণ করে আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে আমি ওসিহাত করে গেলাম, তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাবা। এই কথা বলার পরে মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে পয়গম্বরের দরজায় হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমার মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে আমি বিবাহ দিতে পারি নাই। আমি আমার মেয়েকে বললাম, মা গো, আমি যদি শাহাদাত বরণ করে ফেলি মা, তুমি রসুলের দরবারে যাবে, আমি রসুলকে বলে যাব, আমি যদি শাহাদাত বরণ করি আমার মেয়েটাকে ভালো একটা যুবক সাহাবী দেখা বিবাহ দিয়া দিবে। আমি সংক্ষেপে বলতেছি বাবা, ওই সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে যখন শহীদ হইয়া গেল, শহীদের খবর যখন মেয়ের কানে চলে আসছে, বাবা শহীদ হয়ে গেছে। কিছুদিন পর মেয়েটা আল্লাহ রসুলের দরবারে হাজির, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কি মনে আছে নাকি আমি আপনার অমুক সাহাবীর মেয়ে, আমার বাবা ওসিয়াত করে গিয়েছিল, আমি যদি যুদ্ধের ময়দানে যাই শহীদ হইয়া যাই, তাহলে আমি আপনার হুজুরার সামনে আসবো, আপনার দরবারে আসবো। আল্লাহ রসুল বলছে, হ্যাঁ, তোমার বাবাও তো আমার কাছে বলে গেছে। ও মেয়ে, তোমার বাবা একমাত্র তোমার গার্জিয়ান ছিল, তোমার বাবা যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেল, আজ থেকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার গার্জিয়ান হয়ে গেলাম। আজকে থেকে তুমি আমার বাড়িতেই থাকবে, আমি তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। কিছুদিন যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, ও মেয়ে, তুমি কেমন ছেলে পছন্দ করো বলো। মেয়েটা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সুন্দরের প্রয়োজন নাই, অডালা সম্পদের প্রয়োজন নাই, আমি এমন একজন জীবন সঙ্গিনী চাই, এমন একজন স্বামী চাই আমি। ওগো নবীজি, আমার স্বামীর ভিতরে তিনটা আমল থাকবে। জোরে বলেন, কয়টা আমল থাকবে? আল্লাহ নবী বললেন, ও সাহাবী, বলো তো ওই তিনটা আমল কি? ও মেয়ে, বলো ওই তিনটা আমল কি? এবার মেয়ে বললেন, ওগো পয়গম্বর, এক নম্বরে যিনি আমার স্বামী হবে তার ভিতরে প্রথম আমল থাকবে দৈনিক এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করা লাগবে। বলেন সুবহানাল্লাহ। দৈনিক এক খতম কোরআন শরীফ পড়া লাগবে। আল্লাহ নবী বললেন, মেয়েরে, এবার বলো তোমার দুই নাম্বার শর্ত বলো। মেয়েটা বললেন, ওগো পয়গম্বর, যিনি আমার স্বামী হবে তার 2 নাম্বার আমল থাকা লাগবে, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করা লাগবে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যিনি আমার স্বামী হবে তার 3 নাম্বার আমল থাকবে, সারা বছর নফল রোজা রাখা লাগবে। এই তিন গুণওয়ালা যদি কোনো সাহাবী থাকে, এই তিন আমলওয়ালা যদি কোনো সাহাবী থাকে গো, তাহলে আমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। আল্লাহর নবী মেয়ের কথা শুনে খুব খুশি হয়েছে, কারণ এই মেয়েটা দুনিয়ার লোভী নয়, দুনিয়ার কোনো সৌন্দর্যের মোহ হয় নাই, দুনিয়ার কোনো অর্থ সম্পদের মোহ হয় নাই। আজকে আমাদের সমাজে দেখা যায়।